7 বছরের ছোট রাধার কাছে আছে এক আশ্চর্য ক্ষমতা। তার গতি এত দ্রুত যে দৌড়াতে দৌড়াতে মুহূর্তেই সে বিমানের সামনে পৌঁছে যায়। আকাশে উড়ে যাওয়া প্লেনের জানালায় সে হাসি মুখে হাত নাড়ালে ভিতরের যাত্রীরাও হতবাক হয়ে তাকিয়ে থাকে। কিন্তু একদিন পরিস্থিতি বদলে গেল। সেই প্লেনে বসে আছে রাধার মা, আর তাতে লাগানো আছে বোমা। চোখের পলকে রাধা ছুটে গিয়ে প্লেনকে থামিয়ে দিল। এদিকে বাবা যাত্রীদের বোঝানোর চেষ্টা করছেন, এই প্লেনে বোমা আছে, তাড়াতাড়ি নামুন। কিন্তু কেউ বিশ্বাস করছে না, এমনকি নিজের মাও না। সময়ের সাথে সাথে বিস্ফোরণের মুহূর্ত ঘনিয়ে এলো। এয়ার হোস্ট বাবাকে আটকাতে চাইলো, ঠিক তখনই সিকিউরিটি এলো। তাদের একজন বাবাকে চিনে চিৎকার করে উঠল, এ তো আমার বস। বাবার কথা শুনে সবাই দ্রুত প্লেন থেকে বেরিয়ে গেল। কিছুক্ষণের মধ্যে আকাশ কাঁপিয়ে সেই প্লেন ভীষণ শব্দে বিস্ফোরিত হলো। বিস্ফোরণ দেখে মা সত্যিটা বুঝলেন এবং বাবার কাছে ক্ষমা চাইলেন। কিন্তু বাড়ি ফিরতেই দেখা গেল সামনে আরেক বিপদ অপেক্ষা করছে। কিছু দুষ্টু লোক তাদের জমি দখল করতে এসেছে। তারা গ্রামের এক মানুষকে গিলোটিনের নিচে বেঁধে দিল। ঠিক তখনই চোখের পলকে রাধা গিয়ে ধরলো, ব্লেড থামিয়ে দিল। গুন্ডারা যতই চেষ্টা করুক তার হাত থেকে ব্লেড নড়ল না। গ্যাং লিডার খেপে গিয়ে তার দিকে এগোতে মুহূর্তেই সে ছিটকে 5 মিটার দূরে গিয়ে পড়ল। সে গর্জে উঠল, বাইরে আমরা 500 লোক দাঁড়িয়ে আছি, তার গ্রামের মাটির সাথে মিশিয়ে দিব। কিন্তু রাধার চোখে কোনো ভয় নেই। সে ধীরে ধীরে একটা ছুরি তুলে নিল আর গ্রামের মানুষের দিকে তাকিয়ে হাঁটা শুরু করলো। এরপর কি হলো জানতে চাইলে পার্ট 2 মিস করবেন না।